বাঙালির 12 মাসে 13 পার্বণ, আর বাড়িতে তো সবসময় পুজো লেগেই রয়েছে। তাই ভাবলাম আপনাদের সাথে একটা পুজোর রেসিপি শেয়ার করি। আজকে নিয়ে এসেছি ভোগের খিচুড়ির রেসিপি নিয়ে। এটা খেতে সত্যিই খুব সুন্দর হয়েছিল। এটা আপনারা এমনি বৃষ্টির দিনেও তৈরি করতে পারেন। তাহলে ভিডিওটা দেখার আগে অবশ্যই ভিডিওটাকে লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। ভোগের খিচুড়ি তৈরি করবার জন্য সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি একটি কড়া। কড়াটাকে আমি গরম করে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে ডালটা ভেজে নেব। এখানে আমি সোনামুগ ডাল নিয়েছি আর গোবিন্দভোগ চাল নিয়েছি। এবারে একটা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করে রাখি, ঠিক যতটা পরিমাণে আপনারা ডাল নেবেন ঠিক তার ততটা পরিমাণেই চাল নেবেন, মানে 1:1 হবে। এবারে ডালটাকে আমি শ্যালো ফ্রাই করে নেব। ডালটা যখন শ্যালো ফ্রাই করে নেওয়া হয়ে যাবে তখন আমি এর মধ্যে জল দিয়ে ডালটাকে আমি ধুয়ে নেব। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব সর্ষের তেল। কড়াই গরম হয়ে গেছে, তাই জন্যে তেলটাও তাড়াতাড়ি গরম হয়ে গেছে। তেলটা গরম হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে ফোড়ন অ্যাড করব। দিয়ে দিচ্ছি এলাচ, লবঙ্গ, দারচিনি, জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নের যখন সুন্দর গন্ধ বেরোবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেবো গ্রেট করে রাখা আদা। গ্রেট করে রাখা আদা অ্যাড করে 2-3 সেকেন্ড মতো নেড়ে নেবো। তারপরে অ্যাড করে দেবো কাঁচা লঙ্কা। ঝালটা আপনাদের নিজেদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। 2-3 সেকেন্ড মতো নেড়ে নিলাম। তারপরে অ্যাড করে দেবো গ্রেট করে রাখা নারকেল। নারকেল অ্যাড করে এবার এই সব কটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে অ্যাড করে দিলাম টমেটো। টমেটো অ্যাড করার পরেই সাথে সাথে আমি গ্যাসের ফ্লেমটাকে লো করে রেখে সব মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর পরিমাণ মতন নুন। এবারে অল্প একটু জল অ্যাড করে মশলাটাকে একদম ভালো করে আমরা কষিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়াম টু লোতে রেখেই মশলাটাকে কষাতে হবে যতক্ষণ না টমেটোগুলো সেদ্ধ হচ্ছে। যখন মশলা কষানো হয়ে যাবে তখন আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ধুয়ে রাখা গোবিন্দভোগ চালটা এবং আগে থেকে ভেজে ধুয়ে রাখা সোনামুগ ডালটা। এবারে এই চালটা আর ডালটাকে আমরা মশলাটার সাথে একদম ভালোভাবে মিশিয়ে নেব মিডিয়াম টু লো ফ্লেমে। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি কড়াইশুঁটি। আপনাদের কাছে যদি কড়াইশুঁটি না থাকে তাহলে এটা আপনারা স্কিপ করতে পারেন। তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দেব বেশ কিছুটা পরিমাণে জল। এখানে কিন্তু জলটা বেশিই লাগবে, কারণ এখানে চালটা আর ডালটাকে সেদ্ধ হতে দেব। এবারে এটাকে সেদ্ধ হওয়ার জন্য 10 থেকে 12 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব।
12 মিনিট পর ফিরে এলাম। এবার ঢাকনাটাকে খুলবো। দেখতেই পাচ্ছেন কিন্তু জলটা অনেকটা শুকিয়ে গেছে এবং এই খিচুড়িটা কিন্তু আমাদের অলমোস্ট ডান। একটা কিন্তু ঠিক টেক্সচার চলে এসছে। এইবারে স্বাদটাকে ব্যালেন্স করবার জন্য আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি চিনি। চিনিটা দিয়ে আবার একটু ভালো করে মিক্স করে নেব। মিক্স করে নেওয়ার পর তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দেবো শাহি গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়েও কিন্তু আবার একটু ভালো করে মিক্স করে নেব। তারপরে অ্যাট the end আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চামচ ঘি। ঘি দিয়ে 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে এবার এটাকে গরম গরম আমরা পরিবেশন করব। তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি ভোগের খিচুড়ি। এইটা আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন রেসিপিটা আপনাদের কেমন লাগলো। এখানে আমি কিছু ভেজেও নিয়েছি সবজি। এখানে পটল ভাজা নিয়েছি, কুমড়ো ভাজা নিয়েছি, বেগুন ভাজা নিয়েছি। আপনারা যে কোনো কিছু ভাজার সাথে ট্রাই করতে পারেন। So thank you, see you in the next video, bye.